সো গাইস দেখো ভালো ভালো সোয়েটার কিন্তু দুশো টাকায়, আমিও দুটো নিয়ে নিয়েছি, ঠিক আছে। হচ্ছে কিন্তু মাটির পুতুল, লটর পটর। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু চতুর্থ দিনে ঘাটাল উৎসব ও শিশু মেলা দেখাতে। তো দেখো আমি কিন্তু মাঠেই রয়েছি আর এবং স্টেজের সামনেই। তো চলো তোমাদেরকে আজকে পুরো মেলাটার কিছুটা অংশ ঘোরাবো, কারণ প্রতিদিন কিছুটা কিছুটা করেই ঘোরাচ্ছি। তো চলো স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। দেখো এখানে দুশো টাকায় সোয়েটার, দুশো টাকায় সোয়েটার দিচ্ছে গাইস। ও তো গাইস দেখো দুশো টাকায়, তো দুশো টাকায় সোয়েটার গাইস দেখো। গাইস দেখো ভালো ভালো সোয়েটার কিন্তু দুশো টাকায়, আমিও দুটো নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার দেখো ভালো ভালো সোয়েটার, এই যে দুটো নিয়ে নিয়েছি। তো এদিকেও কিন্তু সেই দুশো দুশো চলছে, দুশো দুশো দুশো, ঠিক আছে। এখানে ব্যাগ বিক্রি হচ্ছে গাইজ, ব্যাগ। তারপরে দেখো এখানে কিন্তু ড্রেস বিক্রি হচ্ছে। এই বছর যেন একটু বেশি সস্তা সস্তা দিচ্ছে সবাই। আচ্ছা চলো দেখা যাক আর কোথায় কি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ও এখানে দেখো প্যান্ট দেড়শো, চাদর সাড়ে তিনশো। গাইজ দেখো বিভিন্ন জিনিস কিন্তু রয়েছে। এ দেখো দুশো আড়াইশো টাকার চাদর, তারপর এদিকে রয়েছে দেড়শো টাকা, দেড়শো টাকার জিনিস। প্যান্ট রয়েছে দুশো টাকা, একশো আশি টাকা, একশো আশিতে নাইটি। দেখো বিভিন্ন জিনিস কিন্তু রয়েছে। চলো এই হচ্ছে কিন্তু জ্যাকেট, দুশো টাকায় জ্যাকেটটা কিন্তু দারুণ পেলাম। যে এই জ্যাকেটগুলো কীরকম দাম? এই যে এই যেগুলো, এইগুলো এইগুলো
আলাদা দাম আছে সব, সাড়ে চারশো আছে, সাড়ে পাঁচশো আছে, সাড়ে তিনশো টাকা।
ও সাড়ে চারশো, সাড়ে পাঁচশো। আর এই প্যান্টগুলো আবার দেখো দুশো টাকায় প্যান্ট, দুশো টাকায় প্যান্ট। আচ্ছা ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট দেখো চারশো টাকা কেজি। এইদিকে দেখো আড়াইশো টাকা। হ্যাঁ, দারুণ সেল চলছে গাইস, দারুণ সেল চলছে। তো দেখো এদিকেও কিন্তু রয়েছে, দারুণ চলছে গাইস, দারুণ চলছে। তার সাথে কিন্তু এখানে পপকর্ন, ঠিক আছে। তো চলো আরও দেখা যাক আরও কোথায় কি চলছে। আর মিউজিক ব্যালেন্স হচ্ছে, তার সঙ্গে কিন্তু একদম দারুণ লাগলো। মিল্ক কেক এবছর প্রথম। তারপর এখানে কিন্তু টুপি। আচ্ছা আচ্ছা, তোমরা যারা বলেছিলে মাটির পুতুল, মাটির পুতুল যদি আমি দেখতে পাই অবশ্যই দেখাবো, কিন্তু মাটির পুতুল এখনও অবধি দেখতে পাইনি। তো দেখো এখানেও কিন্তু রয়েছে, এখানেও কিন্তু মেয়েদেরও জ্যাকেট রয়েছে। ও প্রচুর ভিড় রয়েছে আজকে কিন্তু গাইস, ওয়াও লেভেলে ভিড়টা রয়েছে গাইস আজকে কিন্তু একদম ওয়াও লেভেলে ভিড়টা রয়েছে। তো চলো বিভিন্ন জায়গা দেখাই মাটির পুতুল লটর পটর। আচ্ছা এখানে কিন্তু পর্দা আছে, তা চলো পর্দাগুলো দেখি, পর্দা কীরকম বলছে দাম। আচ্ছা জানলা কিন্তু দুশো, দরজা আড়াইশো। তো দেখো এই দেখো একশো টাকায় কিন্তু জানলার পর্দা, আর এখানে দেখো একশো টাকা দরজার পর্দা, একশো টাকায় জানলার পর্দা, একশো টাকায় জানলা, জানলা দরজা দুই ফিক্সড রেট, ঠিক আছে। আবার এইগুলো কিন্তু আবার একটু বেশি দাম আছে, দুশো টাকা। দেখো হিউজ স্টক। আচ্ছা এটা দাদা দরজাটাও একশো? হ্যাঁ জানলাও একশো। বাহ হিউজ স্টক রয়েছে একদম, দরজা জানলা দুই একশো। আর এখানেও রয়েছে দেখো, এখানে কিন্তু ভালো ভালো রয়েছে, তিনশো তিরিশ দুশো আশি। ওইটা দেখো জানলা তিনশো তিরিশ দুশো আশি। এইদিকে দেখো আড় আড়াইশো, এটা আমার রুমেও রয়েছে আড়াইশো, আর ওইদিকে দুশো, জানলা আছে দুশো। তো এবছর দাম, পর্দার দামটা কিন্তু একই রয়ে গেছে, বাদ বাকি সবের দাম বেড়ে গেছে। ওকে, আর এদিকে এক্সট্রিম লেভেলে ভিড় রয়েছে গাইস, সবাই কিন্তু কেনাকাটাই করতে এসেছে।
এদিকে দেখা বালিশের কভার, পিলো কভার সব রয়েছে। ও শান্তিনিকেতন রয়েছে এখানে কিন্তু, শান্তিনিকেতন, এইটা একটা দারুণ জিনিস। কাজু বাদামের সন্দেশ তিরিশ টাকা শ, তিরিশ টাকা শ কাজু বাদামের সন্দেশ। আর দেখো আজ কিন্তু ওয়াও লেভেলে ভিড়টা রয়েছে, প্রচুর ভিড় রয়েছে গাইস আজকে কিন্তু, প্রচুর ভিড় রয়েছে, অস্বাভাবিক ভিড় রয়েছে গাইস। তো চলো তোমাদের জন্য মাটির পুতুল যদি দেখতে পাই, মাটির পুতুল মনে হচ্ছে যেন এইদিকে একবার দেখেছিলাম, তো চলো আগে যাই। এই জ্যাকেটগুলো কত করে দাদা? দেখো এখানে কিন্তু পুরোটাই জ্যাকেট। তোমরা যে জ্যাকেটের দাম জানতে চেয়েছিলে, আমি কিন্তু দুশো টাকায় কিনেছি। এখানে কিন্তু সব পাঁচশো, সাড়ে চারশো, হ্যাঁ তিনশোতেও রয়েছে, মেয়েদের পাঁচশো, বিভিন্ন রকম রয়েছে গাইস, ঠিক আছে, বিভিন্ন রকম রয়েছে কিন্তু গাইস। দেখো এগুলো কিন্তু পাঁচশো করে, কোয়ালিটির জিনিস আছে, পাঁচশো করে। আর দেখো এখানে তিনশো টাকা বলছে, কিন্তু বিভিন্ন রকম রেট, ঠিক আছে, তোমরা দেখে কিনবে। আমি তো দুশো টাকায় আমার মনের মতন পেয়ে গেছি, বেশ মোটা সোটা, ঠিক আছে, আমি দুটো নিয়ে নিয়েছি। তো প্রথমে দুশো দেখে একটু সন্দেহ হয়েছিল, কেননা দুশো টাকায় যদি জ্যাকেট হয়ে যায় অত সুন্দর, সেটা একটা বিরাট ব্যাপার, ঠিক আছে। তো দেখি চলো মাটির পুতুলটা একটু খোঁজ করি। সো গাইজ দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে আজকে। তোমাদের জন্য তো অনেকটাই খুঁজলাম মাটির পুতুলটা, এখনও কিন্তু মাটির পুতুল সেভাবে আসেনি। তো চলো ওইদিকে একটা মনে হচ্ছে আছে, দেখি। নাগরদোল্লার দিকেই কিন্তু এই মাটির পুতুল রয়েছে, তো প্রচুর ভিড় রয়েছে।
তো দেখো এই হচ্ছে কিন্তু মাটির পুতুল, লটর পটর। দাদা কিরম কি দাম রয়েছে এগুলোর? এই ছোট ছোটোগুলোর? দাদা ছোট ছোটোগুলোর কিরম দাম রয়েছে? এই ছোট ছোটোগুলোর, এই ছোট ছোটোগুলো,
কোনটা এইভাবে তো বলা যাবে না। ছোটো ছোটো কোনগুলো কোন জিনিসটা আমাকে একটা দেখাতে হবে যে আমি এই জিনিসটা,
এই তো কুকুর, এই তো কুকুরগুলো।
সব আলাদা আলাদা দাম আছে।
ও
আছে যে দেখাচ্ছে বুঝতে পেরেছেন যে এটা কত কাকু যে বলে দিলাম, এরকম বলুন আমি দেখাবো।
যাই হোক, দাম তো উনি বলতে পারছেন। এই তো কুকুরগুলো বলছি তো, কুকুরগুলো।
এইগুলো কত করে? ছোটো ছোটোগুলো তিরিশ টাকা পিস, কুকুরগুলো ওগুলো আশি টাকা জোড়া।
হ্যাঁ তিরিশ টাকা পিস কুকুর। হ্যাঁ আশি টাকা জোড়া, মানে চল্লিশ টাকা পিস। যাই হোক, বহু কষ্ট করে কিন্তু দাম বললেন উনি। তো বিভিন্ন রকম রয়েছে, প্রচুর লেভেলে ভিড়টা রয়েছে আজকে। তো চলো তোমাদেরকে মোটামুটি তো দেখানোর চেষ্টা করেইছি। সো এই ছিল কিন্তু চতুর্থ দিনের মেলা, দুশো টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে জ্যাকেট, ঠিক আছে। তো চলো আসো, কিনো তোমাদের মতন করে দেখে। তো দেখা হবে নেক্সট ব্লগে। আর অবশ্যই like, share and comment, subscribe, এইটুকু তোমাদের কাছ থেকে ন্যূনতম আশা। দেখা হবে নেক্সট ব্লগে।